পাবনার সুজানগর পল্লী সঞ্চয় ব্যাংকের মাঠকর্মী বিশ্বজিৎ পাল এক গ্রাহকের কাছ থেকে ২% সুদের ঋণ দেওয়ার প্রলোভনে টাকা নিচ্ছেন। সিসিটিভি ফুটেজে ধরা পড়ছে এমন চিত্র। শুধু একজন নয়, এভাবেই শতাধিক গ্রাহকের কাছ থেকে লাখ লাখ টাকা ঋণ দেওয়ার প্রলোভনে টাকা জমা নিচ্ছেন তিনি। দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে টাকা জমা নিয়ে গ্রাহকদের মনে আস্থা অর্জন করেন বিশ্বজিৎ। এরপর প্রতি লাখে ১৫,০০০ টাকা সঞ্চয় জমা নেন তিনি। এভাবে প্রায় ১০ কোটি টাকা জমা নেন তিনি। এরপরেই বাধে বিপত্তি, মোটা অঙ্কের টাকা নিয়ে লাপাত্তা তিনি। বিশ্বজিৎ টাকা আত্মসাৎ করেছেন বিষয়টি বুঝতে একটু সময় লেগে যায় গ্রাহকদের। পরে অফিসে গিয়ে খোঁজ নেন, ততদিনে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত বিশ্বজিৎ।
1,40,000 টাকা লোন নিছি এই গত 4 মাস আগে। নিয়ে আমি এর আগে একবার লোন নিছি 1 লক্ষ টাকা, আমি কিস্তি কিস্তি শোধ করছি। শোধ করার পরে এইবারে আমারে বলছে যে ভাই এই একটা সুযোগ আইছে, 2% লাভে টাকা, আপনি এই টাকাটা জমা দেন, জমা দিয়ে আপনি হলো বেশি করে টাকা নেন। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, তাহলে বেশি করে মানে বেশি তো যা লোন কমেও সেই সুদই। দেখলাম তাহলে আমার সুদ যদি কমে যায় তাও তো আমার লাভ। সেই হিসাবে আমি টাকাটা গুছায়া জোগাড় করে মানে 20 তারিখে নেওয়ার কথা ছিল, 20 তারিখে না দিয়ে বলছি যে ভাই তাহলে আপনি 21 তারিখে আসেন। 21 তারিখে যায় আমার কাছে টাকা নিয়েছে 1,54,000।
প্রথম অবস্থা আমরা ধরেন আজ 15 বছর আগের তেন ওর সাথে হলে লেনদেন হচ্ছে, কোনো দিনও কোনো কাগজপাতি বা কোনো ডকুমেন্ট চাই নাই, আমার দেয়ও নাই কিছু হাতে করছে, বুঝছো? আমার খালি ব্যাংক দেখাইছে, আমার দিছে একটা বই।
বৃহস্পতিবার দিন সকালবেলা বলেন টাকা নিয়ে এলো, কইলে যে অরেডা আছে, কম যে বাপু বই দিয়ে যায়, 2 লাখ টাকা লোন দেবো আপনার। আমি রবিবার দিন টাকা নিয়ে আসবে, এখন শুনতে শুনে শুনে যে বিশ্বজিৎ নাই। আমার অনেক লোভ দেখাইছে, লোভ দেখা মেলা মানুষের লোভ দেখাইছে। তাই মনে হয় যদি 2 লাখ টাকা দেয় এটা গরু টরু কিনি, বুড়ি মানুষ খেরমার কিনি চলবো না। আমার বেটা দেয় নাই, এটা বিটি আমার এটা বেটা নি ঘরে। আমি কত অশান্তিতে আছি, আর আমার এই টাকা নিয়ে বিশ্বজিৎ এরকম করলো।
পরে ব্যাংক ঘেরাও করে অবস্থান কর্মসূচি পালন করেন ভুক্তভোগী গ্রাহকরা। এক পর্যায়ে টাকা ফেরত চেয়ে ব্যাংকের ম্যানেজারের কক্ষে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে তারা।
বিশ্বজিৎ যেন আছে, বিশ্বজিতের দড়ি নিয়ে আসবি, নিয়ালি পারে আমরা কোনো কথা আর কব না। তা যদি না হয় অফিসে আমার অনুরোধ থাকলো, এখন এরা কিভাবে আমার এইটি ফয়সালা করবে আমার করে দেওয়া লাগবে।
ব্যাংক দায়ী। ব্যাংক কি করে আমাদের ব্যাংকের ফার দাবি, এই ব্যাংকের লোকজন যেহেতু আমাদের টাকা নিয়েছে, আমাদের টাকা ব্যাংকের কাছে দাবি। আমরা ব্যাংক এই বিশ্বজিৎ কোথায় রাখছে কি করছে সেটা আমরা জানি না। এই ব্যাংকের লোক হলে এই ব্যাংক হচ্ছে আমরা এই ব্যাংকের ফার বিশ্বাস করি টাকাটা দিছি, আমরা বিশ্বজিতের ফার বিশ্বাস করি না।
ম্যানেজার যা কথা বলতেছে সম্পূর্ণ মিথ্যা কথা ভাই, এটা দায় সারানো কথা বলতেছে উনি। তা আমরা বিশ্বজিৎকে 48 ঘন্টার মধ্যে মানে গ্রেপ্তার গ্রেপ্তারের দাবি জানাতেছি ভাই, বর্ডার ক্রস করতে যাতে না পারে ভাই। এই বিশ্বজিৎ ব্যাংক দেখে আমরা দেখি, আর ম্যানেজার কেউ মানে সবাই দায় সারানোর কথা বলতেছে, আমরা লিখিত কোনো কাগজপাতি আমরা কোনো কিছু পাচ্ছি না।
তথ্য প্রযুক্তি ও প্রশাসনের সহযোগিতা নিয়ে অভিযুক্ত বিশ্বজিৎকে আইনের আওতায় আনার আশ্বাস দেন ব্যাংকের শীর্ষ কর্মকর্তা।
আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকেও আমরা জানিয়েছি, ইউএনও স্যারকে অবগত করছি, ওসি স্যারকে অবগত করছি। তারপর তারা মোবাইল ট্র্যাকের মাধ্যমে তাদেরকে বগুড়া পাওয়া গেছে, ওটাও কাজ ওদেরকে নিয়ে আসা হয়েছে, এটাও আমাদের থানা আমাদের সহায়তা করছে। ইউএনও স্যার সর্বক্ষণ এনএসআইয়ের সাথে যোগাযোগ করছে। এনএসআই রবিবার দিন সম্ভবত শ্বশুরবাড়ির ঠিকানা বিশ্বজিতের এই পাবনা জেলায় বা বাইরে কোথায় কোন পরিবার আছে প্রত্যেকটা ঠিকানাগুলো আমরা এদের কাছ থেকে আমরা কালেকশন করছি। বিশ্বজিতের ছবি নিয়ে নেওয়া হয়েছে, তার ভোটার আইডি কার্ড নেওয়া হয়েছে, তার জন্ম নিবন্ধন নেওয়া হয়েছে এবং তার সমস্ত কিছু ওই ইয়া করে কি ওইগুলো হচ্ছে জব্দ করার জন্য, পাসপোর্ট বাতিল করে দেওয়ার জন্য আমাদের এখন বর্তমান চলমান কাজ করতেছে। সর্বক্ষণ যোগাযোগ করতেছে, ভাই আমাকে আপনারা কাজ করতে দেন, এই গরিব মানুষের টাকাগুলো আমাকে উদ্ধার করার চেষ্টা করে দিতে দেন, আমি সর্বোচ্চ ভাই কাজ করি। কারণ কি জানেন ভাই, দুই দিনের দুনিয়া ভাই আইছি, আমরা কেউ সারা জীবন থাকবো না। আজকে যারা অন্যায় করছে একজন মহান রাব্বুল আলামিন আছে, উনি কিন্তু ছাড় দেবেন না, উনি ছাড় দেবেও না।
ভুক্তভোগীদের দাবি, বিশ্বজিতের এই কর্মকাণ্ডে জড়িত আছেন ব্যাংক ম্যানেজারও। যে কোনো সময় দেশ ত্যাগ করতে পারেন বিশ্বজিৎ। মাসুদ রানা, Sarabangla, পাবনা।